রাষ্ট্রপতি ভবনে যাচ্ছি, প্রেসিডেন্ট হাউসে যাচ্ছি। এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন। জাতীয় নেতৃবৃন্দ,
মামুনুল হক, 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 মামুনুল হক।
মজাটা নেওয়া উচিত, সবাই এই ছবি নিয়ে ব্যস্ত।
যোগাযোগ মাধ্যমে খুবই আলোচিত, ভাইরাল হতে দেখেছেন, সেটি হচ্ছে সংসদ ভবনে নারায়ে তাকবীরের স্লোগান দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং আল্লামা মামুনুল হক সাহেবকে বিএনপি মহাসচিবকে সহ সংবর্ধনা জানিয়ে গণভবনে রিসিভ করা হলো। সম্মানিত দর্শক, যে আলেমদের ইতিহাসের পাতা থেকে মুছে দিয়ে চেয়েছিল, সে আলেমদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে আকাশ চুম্বি হয়ে এই জনগণের অন্তরে, হৃদয়ে গেঁথে গেল।